চিকেন চাপ তো সকলেই খেতে ভালোবাসি, তাই আজকে আমি নিয়ে চলেছি চিকেন চাপ না, এগ চাপের রেসিপি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো দেখো, এগ চাপ বানানোর জন্য এখানে আমি গ্যাসের মধ্যে ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি 5টা ডিম দিয়েছি আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিয়ে ডিমগুলো সেদ্ধ করলে চোকাটা কিন্তু খুব সুন্দরভাবে খুলে যায়। তো ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমগুলোকে তুলে রেখে দিলাম। এবার এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, মশলাটা তৈরি করে নেব। চিকেন চাপে যেই মশলা লাগে সেম মশলা কিন্তু এখানেও লাগবে। তো দেখো, আমি প্রথমে নিয়ে নিয়েছি পোস্ত, চারমগজ আর তারপর দিয়ে দিলাম ওই 15 পিসের মতো কাজু। তারপর প্রথমে একটু শুকনো মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব পাকা লঙ্কা। তো এখানে আমি দুটো পাকা লঙ্কা একটু ভেঙে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। এবারে সামান্য একটু জল দিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখো, মিহি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই মশলাটা সেম কিন্তু চিকেন চাপেও লাগে। তো দেখো, মশলা রেডি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম রিফাইন অয়েল। তো ডিমগুলোকে দেখো, ভাজার আগে আমি খুব সুন্দর করে ছুরি দিয়ে কিন্তু কেটে কেটে নিয়েছি, যাতে তেল, মশলা, লবণ খুব সুন্দরভাবে যাতে ডিমের ভেতর ঢুকতে পারে। এবার তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম ডিম আর দিয়ে দিলাম উপর থেকে অল্প একটু লবণ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ডিমগুলোকে ভেজে নেব। তো এখানে খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা লাল হলে কিন্তু হয়ে যাবে। তো হালকা লাল করে ডিমগুলো ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকে তুলে রেখে দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিব গোটা গরম মশলা আর অল্প একটু জিরে ফোড়ন। তো দেখো, গোটা গরম মশলা আর অল্প জিরে ফোড়ন দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এই মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন যে পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেবো। দেখো, সমস্ত পেস্টটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, সকলের বাড়িতে কিন্তু ডিম সবসময় থাকে, কিন্তু চিকেন কিন্তু সবসময় বাড়িতে থাকে না। তো চিকেন চাপের বদলে এইভাবে যদি এগ চাপ বানিয়ে খাও, আশা করি খুবই ভালো লাগবে। আমাদের তো বাড়ির সকলের খুবই প্রিয় এটা। তো দেখো, মশলাটা একটু কষানোর পর এখানে দিয়ে দিলাম শুকনো মশলা। প্রথমে দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু চিনি আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু জল। দিয়ে আবারও একটু কষিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখো, মশলা থেকে হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছি। তো মশলাটাকে আরও একবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেবো টক দই। তো এখানে আমি টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। তো ওই 1.5 চামচ মতো এখানে টক দই দিয়ে দিলাম।
টক দই দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আর এই মশলাটা কিন্তু অল্প হিটে ঢাকা দিয়ে দিয়ে মানে ভালো করে কষিয়ে নিতে হবে, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে যাবে। তো দেখো ঢাকা উঠিয়ে আবারও মশলাটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আবারও মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এবার জলটা নিজেদের ইচ্ছে অনুযায়ী দেবে, তবে আশা করি এটা মানে পাতলা হয় না, যেমন চিকেন চাপের হয় একটা গাঢ় গ্রেভি, ঠিক সেই রকমই হবে। তো সেই অনুযায়ী এখানে জলটা দিয়ে দেবে। তো গ্রেভিটা ফুটে এলে আমি ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে হিটটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা উঠিয়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এখানে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার সমস্ত কিছু আবারও খুন্তি দিয়ে একটু নেড়ে নেব। তো তার আগে আমি দিয়ে দিলাম এখানে ওই 1 চামচ মতো গোলাপ জল। তো তোমরা চাইলে এখানে হাফ চামচ গোলাপ জল আর হাফ চামচ কেওড়া জলও দিতে পারো। আমি শুধু এখানে গোলাপ জলটাই ব্যবহার করেছি। এবার গোলাপ জল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা উঠিয়ে দেখো প্রায় কিন্তু হয়ে এসেছে। তো গ্রেভিটা আরেকটু গাঢ় করে নেব। তো 2 মিনিট মতো এটাকে আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো এখন কিন্তু এগ চাপ একদম তৈরি হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা প্লেটে তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর এই একটা ডিম আর একটু গ্রেভি দিয়ে কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। বাই।